আসসালামু আলাইকুম, চলুন রান্না করি পাঙ্গাস মাছ ভুনা আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। প্রথমে আমি মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি ডাল ধুয়ে নিয়েছি, পাঙ্গাস মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কাটা, ধনিয়া পাতা কুচি আর কিছুটা আদা রসুনের পেস্ট। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে আমি মাছে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে আমি দুই তিন মিনিট ম্যারিনেশন করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি গরম তেলে মাছগুলো দিয়ে দিব। অনেকে মাছের মাথা না ভেজেই মুড়িঘণ্ট করেন, বাট আমি মাছের মাথা বা যে কোনো মাছই না ভাজলে খেতে পাই না, এই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। মাছ কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে। আর আমি মাছ এখন উল্টে দিয়েছি, এক পাশ হলে আরেক পাশ উল্টে দিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে ছিল তেজপাতা, এলাচি, দারচিনি আর লবঙ্গ। এখানে মাছের তেল আর কিছুটা তেল মিক্স করে আমি দিয়ে দিব গরম মশলাগুলো। মাছের তেলটা দিয়েছি কারণ মাছের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা অ্যাড হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে কাটা, দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আরেকটু ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলা কষানোর জন্য পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব যতক্ষণ না তেল ওঠা ওঠা ভাবটা চলে আসে। আমার কিন্তু মশলা কষানো শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি কয়েক মিনিট ভেজে নিব। মশলার সাথে মিশিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এই যে সুন্দর করে মেশানো শেষ। এখন আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে আমি আবার নেড়ে চেড়ে মুগ ডালের সাথে এটা দু এক মিনিট কষিয়ে নেব। আমার কষানো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে এই ডালটা একটু বেশি পানি দিতে হবে। দিয়ে আমি যত যতক্ষণ সুন্দর মতো পারফেক্ট না হয় অতক্ষণ রান্না করে নিব। অনেকে এটা একটু ঘন রাখেন, অনেকে পাতলা রাখেন, সে অনুযায়ী ঝোল কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি ঢেকে দিয়েছি। এই যে দেখেন আমার ডালটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি আরও খানিকটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে আরও কয়েক মিনিট জাল করে নিব। আমার কিন্তু মাছটা অলমোস্ট হয়ে এসেছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরেকটু ঘন হয়ে আসে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা, ইনশাল্লাহ ট্রাই করবেন। আমি আবার একটা চুলায় কড়াই বসিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের সাথে ভেজে এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটাও কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিব মশলা কষানোর জন্য সামান্য পানি। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব কিছুটা ভাজা জিরার গুঁড়া। এখন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দেখেন তেল ওঠা ওঠা ভাব চলে এসেছে। এখন আমি সামান্য একটু পানি দিব। এখন এই পানিটা যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। দেখেন পানিটা বলক চলে এসেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভাজবেন। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চান না, তবে আমি যেভাবে রান্না করেছি এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি সুন্দর করে শুকনো শুকনো করে উঠিয়ে মাছটা শেষ করব রান্না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুইটা রান্নাই অসাধারণ মজা ছিল। আমার মেয়ে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, আপনারাও খেয়ে দেখবেন।